গ্রন্থরাজ ভাগবতম কি, শ্রীল ব্যাসদেব কি, শ্রীল শুকদেব গোস্বামী কি, শ্রীল প্রভুপাদ কি, জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল। শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ পঞ্চদশ অধ্যায় ভগবত ধামের বর্ণনা, শ্লোক নাম্বার 8। যস্য বাচা প্রজা সর্বা গাবস্তন্তেব যন্ত্রিতাঃ হরন্তি বলি মায়াত তস্মৈ মুখায় তে নমঃ। অনুবাদ: বৃষ যেমন তার নাসিকা সংলগ্ন রজ্জুর দ্বারা নিয়ন্ত্রিত হয়, তেমনি ব্রহ্মাণ্ডের সমস্ত জীব বৈদিক নির্দেশের দ্বারা সঞ্চালিত হয়। বৈদিক শাস্ত্রের নির্দেশ কেউ লঙ্ঘন করতে পারে না। যে প্রধান পুরুষ সেই বেদ প্রদান করেছেন তাকে আমরা আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তাৎপর্য এখানে প্রভুপাদ ব্যাখ্যা করেছেন, বৈদিক শাস্ত্র হচ্ছে পরমেশ্বর ভগবানের দেওয়া আইন। এটা ভগবানের দেওয়া আইন, এই যে শাস্ত্র সেটা ভগবানের দেওয়া আইন, কোনো ব্যক্তি কোনো মানুষের দেওয়া নয়। তাই রাষ্ট্রের আইন যেমন লঙ্ঘন করা যায় না, তেমনি বৈদিক শাস্ত্রের নির্দেশও লঙ্ঘন করা যায় না। তাহলে আমরা এই রাষ্ট্রের যেটা নিয়ম আছে, আইন আছে, সেটাও কিন্তু আমরা মানি। বিশেষ করে আমরা ট্রাফিক যে সিগন্যাল, সেখানেও আমাদেরকে মানতে বাধ্য হতে হয়। আর তা যদি না মানা হয় তাহলে কি হবে, আমাদের জরিমানা হবে। ঠিক সেরকম আমরা যদি এই শাস্ত্রের নির্দেশ না মানি তাহলেও আমাদের কিন্তু জরিমানা হবে। তাই যে জীব তার জীবনের প্রকৃত লাভ প্রাপ্ত হতে চায় তাকে অবশ্যই বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে আচরণ করতে হবে। প্রকৃত কেউ যদি লাভবান হতে চায় তাহলে তাকে এই নির্দেশ মানতে হবে। যে সমস্ত বদ্ধ জীবাত্মা জড় ইন্দ্রিয় সুখ ভোগের জন্য এই জড় জগতে এসেছে, তারা বৈদিক শাস্ত্র নির্দেশের দ্বারা নিয়ন্ত্রিত হয়। ইন্দ্রিয় তৃপ্তি ঠিক লবণের মতো, তা খুব বেশি খাওয়া যায় না, আবার কমও নেওয়া যায় না। কিন্তু খাদ্য সুস্বাদু বানাবার জন্য লবণ গ্রহণ করা অপরিহার্য। যে সমস্ত বদ্ধ জীব এই জড়জগতে এসেছে, বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে তাদের ইন্দ্রিয় সমূহের উপভোগ করতে হবে, তা না হলে তাদের আরো অধিক দুর্দশাগ্রস্ত জীবনে নিক্ষেপ করা হবে। কোনো মানুষ অথবা দেবতা বৈদিক শাস্ত্রের মতো আইন প্রণয়ন করতে পারে না, কেননা বৈদিক বিধি বিধান পরমেশ্বর ভগবানের দ্বারা নির্ধারিত হয়েছে। তাই এখানে খুব সুন্দর একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে। বলছে যে এখানে কোনো খাবারকে সুস্বাদু করে তুলতে গেলে পরে মাত্রায় লবণ দিতে হবে, বেশি দিলেও খাওয়া যাবে না, কম দিলেও খাওয়া যাবে না। তাই আমাদের ইন্দ্রিয় আছে, ইন্দ্রিয় সুখ ভোগ করতে হবে, এখানে ভগবান নির্দেশ দিয়েছেন, সেটা সুনিয়ন্ত্রিতভাবে। আমরা যদি যথেচ্ছাচার করি তাহলে কি হবে? আমাদেরকে পরবর্তী জীবনে কোথায় দেওয়া হবে? অধিক দুর্দশাগ্রস্ত জীবনে নিক্ষেপ করা হবে, সেখানে পাঠানো হবে। তাহলে আরো আমরা দুর্দশায় পড়ব। এখন তো দুর্দশায় পড়েই আছে, কিন্তু পরবর্তী জীবনে আরো পড়বো। তাই কোনো মানুষ অথবা দেবতা বৈদিক শাস্ত্রের মতো আইন প্রণয়ন করতে পারে না, কোনো মানুষও পারে না, কোনো দেবতাও পারে না, কেননা বৈদিক বিধিবিধান পরমেশ্বর ভগবানের দ্বারা নির্ধারিত হয়েছে। তাই আমাদেরকে শাস্ত্রের বাণী মানতে হবে। পরের শ্লোক, তং বিধৎস সংভূম স্তমসা লুপ্ত কর্মণাম অদভ্রোদয়া দৃষ্টা আপন্না নহর্ষিক্ষিতুম। অনুবাদ, দেবতারা ব্রহ্মার কাছে প্রার্থনা করলেন, দয়া করে আপনি আমাদের প্রতি কৃপাপূর্বক দৃষ্টিপাত করুন, কেননা আমরা দুর্দশাগ্রস্ত অবস্থায় পতিত হয়েছি। এই অন্ধকারের ফলে আমাদের সমস্ত কর্ম লুপ্ত হয়েছে। তাৎপর্য, সমগ্র ব্রহ্মাণ্ড পূর্ণরূপে অন্ধকারাচ্ছন্ন হওয়ার ফলে বিভিন্ন লোকের নিয়মিত কার্যকলাপ ও বৃত্তিসমূহ লুপ্ত হয়েছিল। এই গ্রহের উত্তর মেরুতে ও দক্ষিণ মেরুতে কখনো কখনো দিন ও রাত্রি বিভাগ থাকে না। তেমনি ব্রহ্মাণ্ডের বিভিন্ন লোকে যখন সূর্যের আলো পৌঁছায় না, তখন সেখানেও দিন ও রাত্রির পার্থক্য থাকে না। পরের শ্লোক 10 নম্বর, এসো দেব দিতের গর্ভ ওজঃ কশ্যপমর্পিতম দিশস্তি মিরয়ন সর্বা বর্ধতে অগ্নিরি বৈধসী। অনুবাদ, বলছে অতিমাত্রায় ইন্ধন প্রয়োগের ফলে আগুন যেমন আচ্ছাদিত হয়ে যায়, তেমনি দিতির গর্ভে কশ্যপের বীর্য থেকে উৎপন্ন ভ্রূণ সমগ্র ব্রহ্মাণ্ড জুড়ে এই পরিপূর্ণ অন্ধকার সৃষ্টি করেছে। এখানে কত সুন্দর কথা বলা হলো, অসময় যেহেতু কশ্যপ মুনির সঙ্গে দিতির যে মিলন হয়েছিল, তার ফলে কশ্যপ মুনির যে বীর্য দিতির গর্ভে সেখানে ভ্রূণে পরিণত হয়েছিল, তখন সঙ্গে সঙ্গে যে অসুর সন্তানের জন্ম হবে তার জন্য ব্রহ্মাণ্ড জুড়ে সব অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছিল।
কুয়াশা।
তা তাৎপর্য এখানে ছোট তাৎপর্য ব্যাখ্যা করে, সমগ্র ব্রহ্মাণ্ড জুড়ে যে অন্ধকারের সৃষ্টি হয়েছিল, দিতির গর্ভে কশ্যপের ঔরসে সৃষ্ট ভ্রূণকে তার কারণ বলে এখানে বিশ্লেষণ করা হয়েছে। গ্রন্থরাজ ভাগবতম কি, শ্রীল ব্যাসদেব কি, শ্রীল শুকদেব গোস্বামী কি, শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল।